তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো তোমরা জানো, তোমাদের বার্ষিক পরীক্ষার যে স্ট্রাকচার, সেখানে একটি CV রয়েছে, যেটি 8 নম্বর প্রশ্নে আসবে এবং হচ্ছে সিভিটি 10 মার্কের। এই সিভিটি কিন্তু শুধু তোমার যে এই অষ্টম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা আসবে সেটি না, সেটি নবম দশম শ্রেণীতে যে এসএসসি পরীক্ষা হয় সেখানে বাধ্যতামূলক একটা CV আসবেই এবং আসে। তার মানে হচ্ছে এই সিভিটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে তোমাদের এই অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার যেমন কাজে লাগবে, এটি যখন তোমরা ক্লাস 9-এ এবং 10-এ উঠবে সেখানেও কাজে লাগবে। এবং এই CV মানির বাংলা অর্থ তোমরা জানো যে সেটা হচ্ছে জীবন বৃত্তান্ত যেটাকে বোঝায়, সেটা হচ্ছে তুমি যখন কোনো চাকরির ক্ষেত্রে যাবে সেক্ষেত্রেও লাগবে এটি। এবং একদম সেম, মানে অর্থাৎ তুমি যে ক্লাসের জন্য শিখছো বা পরীক্ষার জন্য শিখছো তাই না, এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল লাইফে তুমি যখন জবের জন্য অ্যাপ্লিকেশান করবে তখন কিন্তু এটা কাজে লাগবে। তো এই আমি এখন তোমাদেরকে মূলত একটা CV স্ট্রাকচার দিয়ে দেবো। এই স্ট্রাকচার জানলে তুমি যে কোনো রকম, বাংলাদেশ বলো, বাংলাদেশের বাইরে বলো, যে কোনো রকম CV তুমি লিখতে পারবে এবং কম কষ্টে এই একটা স্ট্রাকচার দিয়ে যত CV আসবে তুমি প্রত্যেকটা CV ড্রপ করতে পারবে। এখানে আমি স্ট্রাকচারটা, প্রত্যেকটা নিয়ম আলোচনা সহ তোমাকে স্ট্রাকচারটা দিয়ে দিচ্ছি। তো দেখো, সিভির স্ট্রাকচারটা প্রথম হবে ডেট, অর্থাৎ তুমি যেই ডেটে বা তারিখে লিখবে সেটি, to the manager or director। এখানে ম্যানেজার অথবা ডিরেক্টর নির্ভর করবে তুমি যেখানে আবেদন করবে বা প্রশ্ন যেভাবে আসে। যেমন যদি হয় যে একটি মাধ্যমিক বিদ্যালয়ে চাকরির জন্য আবেদন, সেখানে তুমি করতে হবে প্রধান শিক্ষকের নিকট অথবা হচ্ছে সভাপতির নিকট, মানে প্রেসিডেন্ট। তাহলে যদি এখানে ম্যানেজার হবে না, যদি স্কুলে চাকরির জন্য হয় তাহলে হবে হেড টিচার অথবা হচ্ছে প্রেসিডেন্ট। যদি কলেজে হয় তাহলে হচ্ছে প্রিন্সিপাল। যদি হয় মনে করো কোনো প্রতিষ্ঠানের জন্য, যদি যেমন হচ্ছে তুমি IT একটি জবের জন্য অ্যাপ্লিকেশান করবে, অর্থাৎ প্রশ্নটা এমন হলো যে IT জবের জন্য একটি দরখাস্ত বা অ্যাপ্লিকেশান CV সহ লিখো, তখন হবে ম্যানেজার অথবা ডিরেক্টর। আর এটা হচ্ছে আমি মিরপুর লিখলাম জাস্ট একটা সংক্ষেপের নামের জন্য। এবার তোমার প্রশ্নে যদি কোনো ঠিকানা থাকে যে এই ঠিকানায় তুমি আবেদন করবে, সেই ঠিকানা হিসাবে লিখবে। আর হচ্ছে সাবজেক্ট হচ্ছে application prayer for the post of, এটা প্রশ্নেই লেখা থাকবে, prayer for the post of assistant teacher, prayer for the post of IT specialist, prayer for the post of ইত্যাদি, যেটি হয় তুমি সেটি লিখবে। আমি জাস্ট ডট ডট দিয়ে রাখছি, মানে প্রশ্নে যেটা থাকবে তুমি প্রশ্ন থেকে এনে সেখানে তুমি দিয়ে দিবে। তারপরে sir, I response to your advertisement in The Daily Star. এখানে প্রশ্নে যদি সংবাদপত্রের কথা উল্লেখ থাকে, তাহলে সংবাদপত্রটির নাম লিখবে। আর যদি উল্লেখ না থাকে, তাহলে তুমি একটা স্ট্রাকচার দিয়ে দিতে পারো। যদি পরীক্ষার জন্য সেহেতু উল্লেখ নাও থাকতে পারে, তুমি একটা স্ট্রাকচার হিসেবে তুমি ডেইলি স্টারটা দিয়ে দিতে পারো। তারিখ দিয়ে দিতে পারো ঠিক মতো। I would like to apply for the post of, ওই যে পোস্টের যে নামটা থাকবে, ওই পোস্টের নামটা তুমি এখানেও বসাই দিবে। অর্থাৎ পোস্টের নাম প্রশ্নে দেয়া থাকবে, সে প্রশ্নের এখানেও পোস্টের নামটা দেয়া থাকবে, আর এখানেও বসাই দিবে, তুমি এখানেও বসাই দিবা। In your well known dash, অর্থাৎ ওয়েল নোন যদি কোম্পানি হয়, তাহলে তুমি কোম্পানি লিখবা। যদি কলেজ হয়, ওয়েল নোন কলেজ। যদি স্কুল হয়, ওয়েল নোন স্কুল। যদি হয় তোমার হচ্ছে কোম্পানি তো বললামই। অর্থাৎ এটি যে ধরনের প্রতিষ্ঠান, সেই ধরনের প্রতিষ্ঠানের কথা বলবা। অর্থাৎ তুমি বলতে চাচ্ছ যে এটি আমি আপনার এই স্বনামধন্য প্রতিষ্ঠানটিতে আবেদন করতে চাচ্ছি। My particular are given, my CV attached with here. বলছে আমার সম্পূর্ণ কিছু এই CV সহ নিচে আপনাদেরকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে I look forward, মানে তো ওই যে বাংলার মতো আর কি, যে বিনীত নিবেদন, এই যে এরকম ব্যাপারটা। I look forward to hearing from you, hope that you would be kind enough to call me for an interview. মানে আমি প্রত্যাশা করছি যে আমার এগুলো দেখে আপনি আমাকে একটা ইন্টারভিউর জন্য আবেদন করবেন। Your faithfully, অর্থাৎ তোমার নামে আমি একটা নাম লিখলাম মাত্র, সুমি, তুমি সুমি লিখবে। এই স্ট্রাকচারটা যত CV আসবে প্রত্যেকটার ক্ষেত্রে লিখবা এবং এই শর্ট লেখা দিয়ে তোমাকে পুরোপুরি নাম্বার দিতে টিচার বাধ্য, কারণ তুমি হচ্ছ এখানে সংক্ষিপ্ত কথায় বিস্তারিত তুমি তুলে ধরতে পারছো। আর এখানে আমি আবার বলে নিচ্ছি, এটা যদি প্রতিষ্ঠানটা যদি ম্যানেজারের কাছে পাঠানোর কথা বলে ম্যানেজার, ডিরেক্টরের কাছে ডিরেক্টর, অধ্যক্ষের কাছে হলে প্রিন্সিপাল, প্রধান শিক্ষকের হেড টিচার, যেটি বলা থাকবে তুমি সেটি করবে। আর পোস্টের নাম বলা থাকবে, তুমি পোস্টের নামটা লিখবা। তার এখানেও একইভাবে পোস্টের নামটা লিখবা। তারপর হচ্ছে এটি কোন ধরনের প্রতিষ্ঠান, তুমি ওই ধরনের প্রতিষ্ঠানের নামটা লিখবা। তারপর হচ্ছে কারিকুলাম ভিটা, মানে তোমার এবার জীবন বৃত্তান্তটা, তোমার নাম। একটা জিনিস মনে রাখবা, এই যে কোলনগুলো, কোলনগুলো ধারাবাহিকতা রাখার চেষ্টা করবা। Name, father's name, mother's name, এখানে অ্যাপোস্ট্রফি দিতে ভুল করবা না। তোমার ফাদার নেম, মাদার নেম, যেহেতু তুমি অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা শিওর এটি আসবে, এটি 100%। তুমি আজকের ভিডিও থেকে শিওর তুমি 10 মার্ক পাবে। এবং শুধু এটা হচ্ছে পোস্টের নামটাই তুমি বসাই দিবা আর প্রতিষ্ঠানের নামটা বসাই দিবা, আর সব আমি এখানে লিখে দিয়েছি। তো হচ্ছে father's name, mother's name, present address মানে বর্তমান ঠিকানা, পার্মানেন্ট। তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে দুইটি সেম ঠিকানা দিবে, তাহলে তোমার কষ্ট কম হবে। Phone number, date of birth, তোমার জন্ম তারিখ, রিলিজিয়ন, ধর্ম হচ্ছে যে ইসলাম হলে ইসলাম, যে হিন্দু হলে হিন্দু, সেটি দিবা। তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ, আর এরপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, তো এডুকেশান কোয়ালিফিকেশানটা দেখো, এটা একটু ইম্পর্টেন্ট বিষয়। তুমি এই এডুকেশান কোয়ালিফিকেশান তুমি কীভাবে দিবে? তুমি মাত্র এইটে পড়ো, তুমি এসএসসি, জেএসসি, বিএ, বিবিএ এগুলো কীভাবে তুমি মেনটেন করে দিবে? তুমি এখন যেহেতু 2024 সাল, তো তুমি এমনভাবে হিসাব করো যে মনে করো হচ্ছে তুমি মেট্রিক 2005 সালে দিয়েছো, তাহলে 7 সালে হবে, 2 বছরের ডিফারেন্সে হবে এইচএসসি, আর বিএ হবে হচ্ছে অনার্স যদি ব্যাকেটে দিয়ে দাও তাহলে হবে 4 বছর। গ্রুপের নাম দিতে পারো, সায়েন্স দিতে পারো, কমার্স। এখানে একটা বিশেষ কথা হচ্ছে, যদি তোমার হচ্ছে পোস্টটা যদি হয় অ্যাকাউন্টেন্ট পোস্ট, তাহলে এখানে তুমি কমার্স দিয়ে দিবে। যদি অ্যাকাউন্টেন্ট পোস্টটা তাহলে এখানে গ্রুপ দিবা কমার্স। যদি হয় মনে করো IT specialist, অথবা মনে করো হচ্ছে তোমার হচ্ছে বিএসসি টিচার নিবে, অথবা তোমার মনে করো হচ্ছে কেমিস্ট্রি তে নিবে, তখন তুমি সায়েন্স গ্রুপ দিবে। রেজাল্টটা একটু দিবা, হচ্ছে 4-5 বেশি করে দিতে পারো, এটা কোনো সমস্যা নেই। পাসিং ইয়ার, ও হ্যাঁ, পাসিং ইয়ারটা ইম্পর্টেন্ট, আমি যেটা বলছিলাম, এটা মনে করো 2005 দিলা, তাহলে এটা 2007 দিবা, আর এটা তাহলে 2000 কত, 7 হলে 8, 9, 10, 11 দিবা। অর্থাৎ এখানে এই ধারাবাহিকতা ঠিক রাখবা, জাস্ট এটা একটা স্ট্রাকচার। তার মানে এই নয় যে তুমি মেট্রিক পাস বা নিয়ে এইচএসসি পাস করেছ, অর্থাৎ তুমি এই ধারাবাহিকতা কিন্তু ঠিক রাখতে হবে যেই সাল থেকে দাও। তো তুমি আবার হচ্ছে তুমি চিন্তা করবা যে আমি হচ্ছে এখন অষ্টম শ্রেণীতে, আমি এখন 24 সাল, এরকম হিসাব করার দরকার নাই, বিগত একটা সাল দিয়ে দিলেই হবে। তো এটা দেওয়ার সময় খেয়াল রাখবে, বিশেষ করে গ্রুপের বেলা, এটা হচ্ছে জব যেটি যেই সম্পর্কে তুমি সেই সম্পর্কিত দেওয়ার চেষ্টা করবা। অর্থাৎ তুমি অষ্টম শ্রেণীতে পড়ো তাতে কি হয়েছে, জাস্ট একটা CV সিস্টেমটা তুমি জানার জন্য এটা হচ্ছে প্রশ্ন দেওয়া আছে। তো তুমি একটা কাজ করবা, আমি আবারও বলছি, তোমরা হচ্ছে যদি কমার্স রিলেটেড সাবজেক্ট হয় তাহলে এখানে কমার্স দিবা, যদি মনে করো সায়েন্স রিলেটেড কোনো পোস্টেড হয় তাহলে হচ্ছে সায়েন্স গ্রুপ দিবা। আর যদি আর্টস রিলেটেড, যেমন যদি এখানে ইংলিশ টিচার হয়, যদি post of the English teacher, তাহলে তুমি এখানে দিতে পারো মনে করো হিউম্যানিটি, মনে করো মানবিক গ্রুপ যেটা সেটা দিতে পারো। অর্থাৎ গ্রুপটা নির্ভর করবে তোমার পোস্টের উপর। তারপরে তুমি কম্পিউটার স্কিল দিতে পারো, ল্যাঙ্গুয়েজ স্কিল, এগুলো হচ্ছে অবশ্যই CV-তে দেওয়া উচিত, কারণ এটা একটা স্ট্যান্ডার্ড CV-র মধ্যে এটা থাকা উচিত। তারপর হচ্ছে রেফার, অর্থাৎ তুমি জাস্ট এমডি আলী একটা দুই একজন নাম দিয়ে দিলা, হেড টিচার বা এক্স হাই স্কুল, নাম্বার পুরো দেওয়ার দরকার নাই, দুই আরেকজনের নাম দিলা, প্রিন্সিপাল পিএন কলেজ, এটা তুমি যেভাবে আছে ঠিক সেভাবে দিবা। অর্থাৎ আজকে CV-টা হচ্ছে মোস্টলি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে পুরো CV পুরো উত্তরটা আমি এক হিসাবে দিয়ে দিয়েছি, তোমরা শুধু এখানে পোস্টের নাম, অর্থাৎ যে প্রশ্ন থেকে পোস্টের নাম আর হচ্ছে এখানে প্রতিষ্ঠানের নাম, আর এখানে তোমার তথ্য তুমি দিয়ে দিবা। এবং এই ছোটোটা দিয়েই 9-10-এ অলরেডি শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করছে, ভালো রেজাল্ট করেই আসছে। তো আমি আবারও বলছি, তোমরা যদি এই CV-টা ভালো করে শিখো, 100% শিওর তুমি 10 পরীক্ষাতে 10-এ 10 দিবেই শিক্ষকরা। এবং হচ্ছে তোমরা ভবিষ্যতেও তোমাদের প্র্যাকটিক্যাল লাইফেও এটি কাজে লাগাতে পারবে। তো তোমরা এটি ভালো করে পড়ে নিবে, সমস্যা হলে কমেন্টস করে জানাবে, তোমাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্যে।